80-র দশকে শুরু হয়েছে। আমাদের অঞ্চলের কিছু লোকজন, বিশেষ করে আমাদের শের আলী সর্দার, আব্দুল মাজেদ, তারপর যশোরের নুর ইসলাম নামে একজন ছিল, উনি আসলে কন্দটা এনে দিয়েছিল ইন্ডিয়া থেকে, তারা শুরু করেছিল। কিন্তু পরবর্তীতে এই ফুলটা আধুনিকরণ, নতুন নতুন জাত প্রবৃদ্ধির কারণ যে কার্যক্রমগুলো, সেটা আসলে আমি করে আসছি। সেই আমি যদিও এই ফুল সেক্টরের সাথে 90 সাল থেকে জড়িত, সেই 90 সাল থেকে এই ফুল চাষটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, কিভাবে নতুন নতুন জাত ইমপ্রুভ করা যায়, সেটা কিন্তু আমরা সেই শুরু থেকে করে আসতেছি আমি।
উদ্বোধন করা যায়।
তো আমি ইতিমধ্যে 2007 সালে জারবেরা যে ফুলটা এখন বাংলাদেশে একটা জনপ্রিয় ফুল, এই জারবেরা ফুলটা কিন্তু প্রথমে আমি উদ্যোগ নিয়ে 5 জন কৃষকের দিয়ে এই চাষটা করাইছিলাম।
জারবেরা,
করার পরিপ্রেক্ষিতে আমাদের পটুয়া গ্রামের লিয়াকত সেই 5 জনের ভিতরে একজন ছিল। তো লিয়াকত, হ্যাঁ, পটুয়াপাড়া লিয়াকতের 5 শতক জমিতে 6 মাসে 80,000 টাকা বিক্রি করলো।
লিয়াকত বা পটুয়াপাড়া,
এই খবর যখন ছড়াই গেল, ওই সময় আমিও চাষ করিলাম, কিন্তু লিয়াকতের রেজাল্টটা ভালো হয়েছিল। এই খবর সারা দেশে যখন মিডিয়া হলো, তখন কিন্তু মানুষ এই হ্যাঁ,
লিয়াকতেরটা আর কি বেশি ভালো হয়েছিল, মানে ওনার পুষ্টি মানে জমির উর্বরতার কারণে বেশি হয়তো বা হতে পারে।
হ্যাঁ, সেটা তখন এটা সারা দেশের মানুষ এই জারবেরা ফুল চাষ করার জন্য এগিয়ে আসলো এবং বর্তমান জারবেরা একটা জনপ্রিয় ফুল এবং সারা দেশে কিন্তু এটা চাষ হচ্ছে। তদুপরি আমি 2008 সালে লিলিয়াম ফুলের চাষ করেছিলাম, নতুন জাত লিলিয়াম।
লিলিয়াম ফুল
যদিও এই লিলিয়াম ফুলটা বীজ সংরক্ষণের অভাবে আমাদের দেশে সেইভাবে প্রচুর পরিমাণ চাষ হচ্ছে না, তবে এই ফুলটা ভালো, খুব দামি ফুল। একটা একটা ফুল, এটার দুটো জাত আছে, একটা হচ্ছে এশিয়াটিক আর একটা হচ্ছে অরিয়েন্টাল। তা এই ফুলগুলো অলরেডি 150, 200, 250 টাকা পর্যন্ত পার পিস বিক্রি হয়, ওই যেটা হলো ওরিয়েন্টাল। তা এই ফুলগুলো
অরিয়েন্টালটা হলো গিয়ে 150-200 টাকা করে পিস বিক্রি হয়।
হ্যাঁ পার পিস বিক্রি হয়, এশিয়াটিকটা একটু দাম কম। তো এটা এখনও আমাদের বাংলাদেশে কম বেশি পরীক্ষামূলকই চাষ হচ্ছে, কিন্তু আমাদের মাটি আবহাওয়াতে এটা উপযোগী, এটা আমরা প্রমাণ করেছি।
হুম।
পরবর্তীতে আমরা আরেকটা প্রযুক্তির বিষয় চিন্তা করে আমি 2012 সালে চীনে গিয়েছিলাম একটা অভিজ্ঞতা ভ্রমণে। সেখান থেকে ওই যে আপনারা দেখে থাকবেন,
চীনে কি আপনি কি সরকারের উদ্যোগে গেছিলেন না আপনি?
হ্যাঁ, সরকারের একটা প্রজেক্টের মাধ্যমে গিয়েছিলাম। যাওয়ার পরে সেখানে আমার অ্যাকচুয়ালি বাইরে আমি অনেক দেশ ভ্রমণ করেছি, কিন্তু অনেকে অনেক কাজ নিয়ে যায়। আমি দেখেছি যে মানুষ বাইরে যায় বাজার করতে, কিন্তু আমি যে দেশেই না গেছি এই ফুলের বিষয়ে যে কোনো না যে কোনো একটা প্রযুক্তি নিয়ে আসছি। ঠিক তদ্রূপ 2012 সালে যখন আমি বেজিংয়ে গেলাম চীনে, তখন ওই যে এখন আপনারা দেখবেন যে গোলাপের মাথায় রোজ ক্যাপ দেওয়া হয়।
হ্যাঁ, রোজ ক্যাপ, হ্যাঁ হ্যাঁ, ক্যাপ ক্যাপ।
এই রোজ ক্যাপটা দেওয়ার কিছু সুফল আছে।
এটা মূলত আপনিই ছিলেন, তাই তো?
হ্যাঁ, সুফল আছে। এটা মূলত আমি 2012 সালে পরীক্ষামূলক কিছু ওই রোজ ক্যাপ নিয়ে এসে এটা কৃষকের মাঝে দিয়েছিলাম। দেওয়ার পরে এটা একটা সুফল পাওয়ার পরে তখন এটা একটা পত্রিকায় বিবৃতি দিয়েছিলাম এই রোজ ক্যাপ আমদানির জন্য।
ওটাও ভালোই সুফল এসেছে।
তখন ওই যে নোয়াখালীর কিছু লোকজন চায়নার ব্যবসা করতো, তারা আমার সাথে যোগাযোগ করে। তখন বলে যে এটা আমদানি করলে বিক্রি হবে কিনা, তা বলে হ্যাঁ বিক্রি হবে। তখন ওরা আমদানি করে। আমদানি করার পরে আমি এটা বিক্রি করি।
এটা হলো আমদানি করে কারা? মানে নোয়াখালীরা,
ও নোয়াখালীর ওরা আমদানি করলো। নোয়াখালীর এক ভদ্রলোক জসিম নাম করে,
জসিম নাম, নোয়াখালী।
নোয়াখালী, মানে আমার সাথে যোগাযোগ করেই করলো। মানে আমি একটা পত্রিকা বিবৃতি দিয়েছিলাম যে এই প্রযুক্তিটা আমাদের দেশে প্রযোজ্য এবং এই প্রোডাক্টটা কিভাবে আমাদের দেশে আমদানি করা যায়। তখন ওনারা উদ্যোগ নিয়ে এটা আমদানিটা করে দেয়। এখন ওইটা কিন্তু প্রচলন হয়ে গেছে। এর সুফলটা হলো যে এই ক্যাপটা ব্যবহার করলে পোকামাকড় কম লাগে এবং ফুল পরিস্ফুটিত যে হয় আস্তে ধীরে হয় এবং ফুলটারও গুণগত মানও ভালো থাকে, ফ্রেশ থাকে। কিন্তু দুঃখের বিষয়, আমি এই বিষয় নিয়ে যদিও একটা প্রযুক্তি, এটা আমাদের কৃষকরা আবার অন্যভাবে ব্যবহার করছে। এই ক্যাপটা যে উদ্দেশ্যে আসলে এটা ক্যাপের কড়ি অবস্থায় পরানো হয়, ওর একটা নির্দিষ্ট সময় আছে এবং নির্দিষ্ট সময়তে আবার কর্তনও করতে হয়। কিন্তু কৃষকরা এটা অপব্যবহার করতেছে। একটা বিষয় স্মরণ রাখতে হবে, সেটা হচ্ছে যে প্রযুক্তি কোনো সময় সঠিক কাজে ব্যবহার না করলে, অপব্যবহার করলে তার একটা প্রভাব কিন্তু টোটাল সমাজে বা যে কোনো জায়গায় এটা পড়বেই।
অপব্যবহারটা কেমন? পড়ে সমাজে বা অত্র এলাকায় একটা প্রভাব পড়েই।
তো ওরা করে কি যে ওইটা ওই
তুমি বোমারা ঢুকছে ওই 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 গাছ ওই দেখো সব ওর ভিতরে ভাঙিয়ে ইয়ে হলে ইয়ে কাইথে রয়েছে, বোমারা ঢুকতেছে।
তো থাকো, আমরা হাঁটু দিয়ে উঁচু করে নেবো না।
হাঁটু উঁচু করলে একটু সাবধানে করতে হবে।
আচ্ছা, একটু একটু দেখে শুনে করেন কাজ।
তো সে আমরা করবো না, ওই না আপনার পাশে এসে করলাম না।
আমি এটা একটু কথা নিচ্ছি কাকার।
এখন এখন হচ্ছে পরে ওই কৃষকরা ওইটা করে কি, বেশি দিন গোলাপের মাথায় পরায় রাখে। এক সময় বেশি দিন পরায় রাখলে ওইটা কিন্তু নষ্ট হয়ে যায় পাপড়িগুলো।
হুম,
তো এ কারণে এটা একটা প্রভাব পড়ছে। যে কথাটা বললাম যে একটা প্রযুক্তি যদি সঠিক ব্যবহার না হয় তাহলে কিন্তু তার একটা প্রভাব একটা যে কোনো প্রোডাক্টের উপরে বা যে কোনো পরিবেশের উপরে এটা পড়তে পারে।
অবশ্যই পড়ে।
তা এটা যদি সঠিকভাবে ব্যবহার করা হয়, যারা সঠিকভাবে ব্যবহার করে তারা কিন্তু ভালো রেজাল্ট পায়। একটা ফুল যেমন এমনি নর্মাল ফুলের চেয়ে কিন্তু ওই ক্যাপ লাগানোর ফুলগুলো বেশি দামে কিন্তু বিক্রি হয়েছে বা হয়।
এই গাছগুলো তো সব তুলে দাও। আর কয় লাইন আছে গো?
তারপর
হয়, হ্যাঁ।
আছে এখনো,
2010 সালে আমি ঢাকা বেলি রোডে একটা অপরাজিতা নামে একটা ফুলের দোকানে বসা ছিলাম।
এখনো লাইন রয়েছে আপনার একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা।
তখনও কিন্তু দেখলাম যে ক্যাপ লাগানো
দোল ফিরি সবাই যাবে
অপরাজিতা ফুলের দোকান।
ফুলের দোকান। তা সেখানে দেখি যে একটা ফুল 60 টাকা বিক্রি হলো, গোলাপ ফুল।
আজকে।
তো তার মাথায় ক্যাপ পরানো। তা আমি জিজ্ঞেস করলাম এই ফুলটা এত দামে বিক্রি হলো, ফুলটা যদিও বিদেশি ফুল ছিল,
হ্যাঁ হ্যাঁ,
হুম
চায়না রোজ ছিল। তা বলছে এখানে মেয়ের মেন হলো বৈশিষ্ট্য হলো যে ফুলের মাথায় ক্যাপ লাগানো। তখন আমি চিন্তা করলাম যে আমাদের দেশে লিঙ্কন গোলাপটা তো আসলে ওরকম চায়না রোজের মতো স্টিক লম্বা হয়, তা আমরা যদি ওই ক্যাপটা নিয়ে এসে আজকে এই গোলাপের মাথায় উপযুক্ত সময় আমরা পরাই দিতে পারি, তাহলে এই ফুলগুলো কিন্তু বেশি দামে বিক্রি হতে পারে।
হুম
ঠিক সেইভাবে আমি 2012 সালে চীনে বেজিং থেকে যখন আসলাম, আসার পরে ওই 7-8 কেজি না 12 কেজি নিয়ে আসছিলাম ওই ক্যাপ, রোজ ক্যাপ নিয়ে এসে 5-6 জন কৃষকের দিলাম।
হুম।
দেওয়ার পরে কৃষকরা ওইটা ব্যবহার করলো, করে এক সপ্তাহ 10 দিন পরে তারা ফুলগুলো নিয়ে দিল। তখন ফুলের বাজার ছিল 150 থেকে 200 টাকা শ শ, অথচ এই গোলাপ পাঠাইয়ে বিক্রি হলো 15 টাকা করে শ, 1500 টাকা করে শ, সরি,
150-200 টাকার থেকে শ শ কিন্তু 1500 টাকা শ বিক্রি হলো এই ক্যাপের গোলাপ বলে।
এই পাশে তো তোলো, এখন তো মেলা ফুল রয়েছে এখানে।
হ্যাঁ ওই যে ক্যাপ লাগানোগুলো।
হুম, ক্যাপ রোজ বোধহয় তাই আর কি দামটা হয়ে গেল 15 টাকা করে।
হ্যাঁ, তারপরে যখন এটা খবর হয়ে গেল মিডিয়া, তখন লোকজন বলল যে এই ক্যাপ আমরা পরাবো, আমার এদের এনে দিতে হবে।
হ্যাঁ।
তখন আমি পত্রিকায় বিবৃতি দিয়ে এইভাবে ক্যাপ আনাই আমদানি করে ব্যবহার করা শুরু করলো এবং সেটা এখনও চলমান রয়েছে। কিন্তু ভিতরের যে সমস্যা হলো যে এই ক্যাপ লাগানোর পদ্ধতিটা আমাদের কৃষকরা এখনও আসলে খুবই একটা সৎ উদ্দেশ্যে করে না, যে বেশি দিন লাগাইয়ে রাখার কারণে এই ফুলগুলো নষ্ট হয়ে যায়।
উম, আচ্ছা, ক্যাপ লাগানোর মূল মানে আপনার কতদিন পর ওটা তুললে ভালো হয়?
এটা নর্মালি যে গোলাপ একটা কড়ি আসার পরে, গোলাপের কড়ি আসার পরে নর্মালি যে সময়তে গোলাপের ফুলটা কর্তন করতে হয় তার থেকে 2-3 দিন পরে ওটা হারভেস্ট করতে হবে।
এই গাছের গোড়ায় চলে আসো তুমি।
বেশি দিন রাখলে ওটা 3 দিন পর, মানে কড়ি আসা মানে নর্মাল একটা কড়ি আসার পরে ফুল কিন্তু কাটতে হয় 8 থেকে 10 দিন পরে।
2 থেকে 3 দিন। জি,
সেটা এই ক্যাপ লাগালে
আরও 3 দিন রাখা যাবে।
হ্যাঁ আরও 3 দিন বেশি রাখা যায়, কিন্তু তার বেশি যদি রাখা হয় সেক্ষেত্রে
সেক্ষেত্রে ওটা নষ্ট হবে।
নষ্ট হয়ে যায়।
দাও।
এই হচ্ছে বিষয়। এভাবে আমাদের দেশের আধুনিক প্রযুক্তির যে বিষয়গুলো, এগুলো সবাই সচেতন হতে হবে। তাহলে ফুল চাষের যে আমাদের পরবর্তীতে আমরা যে আমাদের যে ভাবনাটা, আমাদের যে স্বপ্ন, সেই স্বপ্ন
এখন নতুন নতুন প্রযুক্তি আপনি কি নিয়ে এসেছেন? এই যে এখন নতুন যেগুলো শুনছি।
নতুন আমি ইতিমধ্যে গত বছর কার্নিশনের চারা নিয়ে এসেছিলাম, কিন্তু সেটা দুঃখিত গরম হওয়ার কারণে সেটা রেজাল্ট আসে নাই। তো আমি আশা করছি যে আমি আবার চারার অর্ডার দিয়েছি, এবছর যদি আসা যায় তাহলে ভালো আরও একটা জাত আমরা এই ফুল সেক্টরে যোগ করতে পারবো।
হুম। এখন কি কি ফুল নিয়ে আপনি এই পর্যন্ত নিয়ে আসছেন? মানে আমাদের এই যে গদখালিতে কি কি আজ পর্যন্ত ফুল নিয়ে আসছেন? আমরা এলাকা থাকি কিন্তু এলাকা কিন্তু বলে জানি না যে কি কি ফুল, আমরা নিজেরাও হয়তো বা জানি না যে কি ফুল আছে।
ফুল ফুল এখন যে বাণিজ্যিকভাবে ফুল তো আমাদের দেশে যেমন রজনীগন্ধা দিয়ে শুরু করে গাঁদা, গ্লাডুলাক্স, জারবেরা, লিলিয়াম, প্রায় 8-9 জাতের ফুল কিন্তু বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে। হ্যাঁ, তা এখানে এক একটা ফুল এক একজনের মাধ্যমে কিন্তু আইছে। যেমন আমি যেটা বললাম যে আমি জারবেরা এবং লিলিয়াম, এটা লিলিয়াম, এটা আমি উদ্যোগ নিয়ে আমি এই দেশে আধুনিক প্রযুক্তির এবং দামি ফুল সেটা ইয়ে করেছি।
জারবেরা, লিলি আমার।
এরকম এক একজন ওই সময় এক একজন ফুল, যেমন ওই আব্দুল মাজেদ শেরালি ভাইরা রজনীগন্ধা দিয়ে শুরু করেছিল। আমাদের গাঁদা ফুলটা আমাদের পটুয়াপাড়ার যে আবুল কালাম আজাদ, এই কানাই ছিল, আবুল কালাম কানাই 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 ভাই নিয়ে আসছিল।
কানাই, কানাই। হুম হুম। মারা গেছে, কানাই মারা গেছে উনি।
হ্যাঁ হ্যাঁ, তো উনি প্রথমে নিয়ে আসছিল, উনি আর হচ্ছে ওই যে কেশবপুরীর ফুল বৌদি আছে, এদের দুইজনের কর্তৃত্ব আছে।
ফুল বৌদি। না, এটা কি কি ফুল বললেন?
এটা হচ্ছে গাঁদা ফুল, গাঁদা ফুলের চাষ।
গাঁদা ফুলের চাষটা মোটে মোট 4-5 জন মিলে নিয়ে আসছিল নাকি?
হুম,
না এরাই প্রথম ব্যবসা?
না দুইজন দুইজন দুইজন।
দুজন।
কানাই মূলত এ করতো, আর ওই ফুলবদিও হিন্দু মানুষ, উনিও এটা ব্যাপারে তার ভূমিকা আছে প্রথম চাষ।
হ্যাঁ।
তারপরে গ্লাডুলাক্স ফুলটা ওই যে ঢাকার সানোয়ার সাহেব নামে একজন আছে, উনি প্রথমে শুরু করে। তারপরে ওখানে পর্যায়ক্রমে ওখান থেকে আমাদের এখানে বীজগুলো আসে আস্তে আস্তে, আসলে তখন এখান থেকে আমাদের চাষ শুরু হয়। তারপরে এটা গ্লাডিউলাক্স। আর গোলাপ ফুলটা আমার জানা মতে যে এটার ওই আমাদের যশোরের যে ক্যান্টনমেন্টে একটা ইয়ে হতো, গোলাপের চাষ করতো, ওখানে আমাদের এলাকার কিছু লোকজন, হ্যাঁ, ওখানে কাজ করতো ক্যান্টনমেন্টে
ক্যান্টনমেন্টে আমাদের এখানকার যেসব যারা আর কি কৃষক, কৃষক না, তারা হলো গিয়ে কর্ম কর্ম করে আর কি।
নার্সারি। তোমরা সাবধানে এ করো। হ্যাঁ হ্যাঁ, তখন ওখান থেকে কিছু ওই গোলাপের যে ইয়ে আছে না, গোলাপের, হ্যাঁ কলম, হ্যাঁ এগুলো নিয়ে এসে এখানে শুরু করে।
কলম চারা।
তাই সেক্ষেত্রে আমার মনে হয়েছে যে ওই সময় আমি যতটুকু শুনেছি যে ওই হাড়িয়ার এটা খায়রুল, তারপরে ওই যে শেরাল সর্দারের এক ভাই হলো এরা কেসমত, তারপর আমাদের রফিক আমাদের এই মাঠে চাষ শুরু করেছিল প্রথমে।
হুম। কিসমত, রফিক,
এভাবে আমাদের চাষটা আসলে আমাদের দেশে এক এক, হ্যাঁ হ্যাঁ নিয়ে আসছে।
সবাই সম্মিলিতভাবে আর কি এক একজন এক একটা নিয়ে আসছেন। যাই হোক, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আর সুপ্রিয় দর্শক যারা দেখছেন তাদেরকেও এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।
তুমি কি লাইভ দিছো?
হ্যাঁ, ধন্যবাদ। লাইভে দেই নাই, তবে আপলোড করব, ঠিক আছে। যাই হোক, আমাদের কাকা, আপনি যদি দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, আমাদের ক্যামেরা মুখ হয়ে যদি কিছু বলেন তাহলে।
আসলে আমাদের ফুল চাষটা তো বাণিজ্যিকভাবে অনেক আগে শুরু হয়েছে। সেক্ষেত্রে আমাদের ফুল চাষ এবং বাজার সম্প্রসারণের ক্ষেত্রে এখনও আমাদের অনেক কাজ বাকি আছে। আন্তর্জাতিক বিশ্বের সাথে তুলনা করলে এখন আমরা অনেক পিছিয়ে আছি। সেক্ষেত্রে আমাদের এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আরও অদম্য পরিশ্রম এবং যোগাযোগ প্রযুক্তি ডেভেলপ করতে হবে। আমাদের দেশের গবেষণাকে ডেভেলপ করতে হবে, গবেষণা কেন্দ্র স্থাপন করতে হবে। আরও নতুন নতুন জাত আছে, সেই জাতগুলো আমাদের দেশে আমদানি করে এবং ফুলের বিকল্প পণ্য তৈরি, পাশাপাশি এখানে বিদেশে রপ্তানির জন্য যে আমাদের কিছু অবকাঠামো তৈরি হয়েছে, সর্টিং গ্রেডিং করে ফুল বিদেশে রপ্তানির যে প্রক্রিয়াটা, সংগ্রহোত্তর ব্যবস্থাপনা, এসব মিলায়ে আমাদের এখনও বিদেশের সাথে প্রতিযোগিতায় টিকে থাকার ক্ষেত্রে আমাদের এখনও অনেক দূর এগিয়ে যেতে হবে। সেই আগানোর ক্ষেত্রে আমাদের যারা উপকারভোগী আছে এই ফুল সেক্টরে, সেই উপকারভোগীদেরকে দৃষ্টি আকর্ষণ করে আমার কথা শেষ করছি।
আমাদের এখানে একটু আরেকটুখানি ছোট ছোট রিকোয়েস্ট। আমাদের যে আমি আমি কিছুটা শুনলাম যে খুলনা বিশ্ববিদ্যালয়ে যে গবেষণাগার আছে, ওখানে ওখানে কিছু ছাত্র আছে যে আমাদের এই ফুল নিয়ে কিছু গবেষণা করছে। তা এই বিষয়ে আপনি তাদের কিছু মেসেজ দিতে চান?
আসলে আমিও এটা শুনছি যে এখানে বিভিন্ন, শুধু খুলনা না, আমাদের যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে কিছু জারবেরা চারা <clears throat> উৎপাদনে কাজ করতেছে তারা। কিন্তু এটা করলে আমাদের দেশের জন্য খুবই ভালো হয়। অনেক সময় আমাদের এই চারাগুলো, বিশেষ করে জারবেরা চারা বিদেশ থেকে আমদানি করতে আমাদের অনেক টাকা
মানে খরচা খরচা হয়ে যায় অনেক।
পার পিস 80 থেকে 100 টাকা খরচ হয়, পার পিস মূল্য নেই বা খরচ হয়। সেক্ষেত্রে এই চারাটা যদি আমাদের দেশে গবেষণা করে উৎপাদন করে দিতে পারে, তাহলে কৃষকরা যদি 15-20 টাকায় এগুলো চারাগুলো পেতে পারে, সেই চারাগুলো তখন তারা সহজলভ্যে যখন পাচ্ছে তখন তারা উৎসাহী হয়ে তারা ভালো মানের ফুল উৎপাদনের জন্য তারা হ্যাঁ আগ্রহ প্রকাশ করবে।
হুম, আহ, হচ্ছে বেশি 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 আর কি চাষাবাদ। হুম।
তাতে আমাদের ফুল সেক্টরের জন্য একটি সহায়ক ভূমিকা রাখবে বলে আমি মনে করি।
আর তো সকলের জন্য আমাদের কাকা ভালো একটা মেসেজ দিল। আর কৃষকের জন্য হয়তো বা অনেক বড় একটা মেসেজ হলো। আর যারা গবেষণা করছেন তাদের তো অবশ্যই কাকার পক্ষ থেকে আর আমার পক্ষ থেকে স্যালুট জানাই, যেন আমাদের বা দেশীয় কৃষকের উপরে তারা যেন আমাদের কিছুটা লাভবান বা অনেকটা লাভবান করবে, সে আশা প্রত্যাশা ব্যক্ত করেই আমাদের আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম। সাথে থাকুন, গদখালি নিউজের সাথেই থাকুন।